নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সব বন্ধুকে স্বাগত। তো বন্ধুরা, আশা করব তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এর প্রচলিত নাম হলো ছেঁচড়া। অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়ে বাড়ি, এমনকি বাড়িতেও আমরা যে কোনো মাছের মাথা দিয়ে এই ছেঁচড়া বা চচ্চড়ি সহজেই বানিয়ে ফেলতে পারি। তো বন্ধুরা, গরম ভাতে আর প্রথম পাতে থাকে যদি এই চচ্চড়ি বা ছেঁচড়া, তাহলে তো খাওয়াটা একদমই জমে যায়, তাই না? আর বন্ধুরা, আজকে আমি এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ছেঁচড়া বা চচ্চড়ি কি করে বানাচ্ছি, কি কি উপকরণ দিচ্ছি, সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, এবার তাহলে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ছেঁচড়া বা চচ্চড়ি বানাতে আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদের দেখে। মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি বা ছেঁচড়া বানাতে গেলে আমার প্রথমেই লাগবে পুঁই শাক। এখানে আমি এক আঁটি পুঁই শাক নিয়েছি। এই যে দেখো, পুঁই শাকটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর একটা বাটিতে আমি শাকগুলোকে সুন্দর করে কেটে টুকরো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বাটিতে রেখেছি ডাঁটাগুলো। আর এই পুঁই শাকের চচ্চড়ি বা ছেঁচড়া বানাতে আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, প্রথমেই দেখো দুটো ইলিশ মাছের মাথাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই পুঁই শাকের ছেঁচড়াতে দেওয়ার জন্য যে যে সবজিগুলো আমি নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে একটা বড় সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটো পটলকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছুটা কুমড়োকে আমি সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দেখো নিয়েছি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা 5 ফোড়ন, আর নিয়েছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য। এখানে দেখো এটা হচ্ছে সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আছে সর্ষে আর জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লাগবে নুন, লাগবে চিনি, আর বন্ধুরা জল তো লাগেই। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এবার আমি তোমাদের দেখিয়ে দেব কিভাবে আমি বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা ছেঁচড়া। তো বন্ধুরা চলো দেখে নাও। তো বন্ধুরা, এবার আমি গ্যাস জ্বালিয়ে তাতে একটা কড়া বসিয়ে দিয়েছি গরম হতে। হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। তো বন্ধুরা দেখো, তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো সুন্দর করে গরম তেলের মধ্যে ভেজে নেব। তোমরা দেখতে থাকো।
এই যে দেখো তুলে নিয়েছি। তো এই মাছ ভাজার তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব ফোড়নে দেওয়ার জন্য এই যে দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলো। এই যে এবার দিয়ে দেব 5 ফোড়ন। তো বন্ধুরা এই যে আমার ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এবার আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে, সুন্দর করে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দেব এই যে দেখো আলুগুলো, এবার দেব আমি পটলগুলো। এই যে দেখো পটলগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে আমি একটু নাড়তে থাকবো। তো এবার আমি দিয়ে দেব টুকরো করে কাটা কুমড়োগুলো। এবার আমি দিয়ে দেব এই যে পুঁই শাকের ডাঁটাগুলো। দিয়ে খুব ভালোভাবে সব সবজিগুলোকে একসাথে ভেজে নেব। তো দেখো সবজিগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব শাকগুলো। তো বন্ধুরা এবার শাকটা দেওয়ার পর আস্তে আস্তে করে একটু উল্টে পাল্টে দেব। তো বন্ধুরা শাকটা দেখো মজে গেছে, মজে গিয়ে একদম অল্প হয়ে গেছে। সবজির সঙ্গে শাকটাকেও একটু ভাজা ভাজা করে নেব। তো এবার আমি এক এক করে সব মশলাগুলো দিতে থাকবো। প্রথমেই আমি যেটা দেব সেটা হলো হলুদ গুঁড়ো। এই যে দেখো হলুদ গুঁড়ো। এই যে এবার আমি দেব লঙ্কা গুঁড়ো, এবার আমি দেব জিরে গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুনটা দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে। নুন দেওয়ার পর সর্ষে বাটাটা দেব, কারণ সর্ষে বাটা একটু তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। জল দেব যাতে আমার শাকটা নিচে পুড়ে না যায়।
তো বন্ধুরা এবার আমি এই যে দেখো দিয়ে দেবো এই সর্ষে আর জিরে একসঙ্গে করে যে বেটে রেখেছি ওটা। এবার দিয়ে দেবো এই যে দেখো বাটিটা ধুয়ে একটু জল। সর্ষে আমার দেওয়া হয়ে গেছে, সমস্ত মশলাগুলোই দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে কষাতে থাকবো। দেখো শাকটা আমার ফুটছে। এবার আমি মাছের মাথাগুলো এই যে দেখো মাছের মাথাগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু বেশি দিতে হবে, বুঝে দিতে হবে, কারণ পুঁই শাকের ডাঁটাগুলো সেদ্ধ হবে। আর কি বলো তো বন্ধুরা, খুন্তির সাহায্যে ইলিশ মাছের মাথাগুলোকে একটু গুঁড়িয়ে দিও। তো এবার আমি 15 থেকে 20 মিনিট সেদ্ধ হতে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। একটু চিনি শাকে দিলে বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা এবার আমি খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ঘেটে ঘেটে দেব। শাকটা মাখো মাখো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় আমার কমপ্লিট হয়েই এসেছে, আর একটু ঝোলটা টানলেই পুরোপুরি রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা ছেঁচড়া।
তো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা ছেঁচড়া আমার পুরোপুরি রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, তোমরা তো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আমার রেসিপিটা দেখলে। রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আর আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, টাটা।